কালার কত সুন্দর। এখানে কেন লালমনিরহাটের লোক?
স্যার, আমাকে ডাকছে স্যার, আমাকে কালকে কইছে তুমি পাবনা যাও, পাবনা যায় এখানে যায় দুই বস্তা বাদাম দিতে তুমি নিয়ে পাঁচটা মোড়ে দিয়ে আসতো।
হ্যাঁ, এই কাজ করা ঠিক না। কে ডাকছিল গো তোমাকে?
ওই যে 65 নম্বর আলী।
ঈশ্বরদীর লোক ডাকছিল?
না না, আপনার এই লালমাটির
তাহলে দিচ্ছ কোথায় গাঁজাটা কুরিয়ারে?
ইয়াতে ওই যে হাজিরহাট পার হয়ে স্যার।
হাজিরহাট। কত কেজি
তা জানি না স্যার।
তুমি জানো না? তুমি দিছো?
আমি তো স্যার আমাকে বলছে তুমি নিয়ে যা বাদাম দুই বস্তা, ওটার ভিতরে যদি গাঁজা থাকতো স্যার তাহলে তো আমি আসতামই না স্যার।
ও আচ্ছা আচ্ছা। না না, ওই বেঁধে কো অবস্থা? ওই দেখ, এটি গাঁজার।
এটা বলার জন্য আমরা খুঁজতেছি যে আপনি নেন।
15 কেজি না?
হ্যাঁ, নজরুলের দেওয়া হয়েছে সাক্ষী। তো আবার ওই যে আমার ফুচকা প্রদীপ দাদাও সাক্ষী আছে।
এই ছেলে, মামা আমাদের ছবি তুললো, তখন ছবি তুললো না, এখন ছবি।
হ্যালো হ্যালো,
আমি 8:30টার সময় চলে গেছিলাম বাসায়।
আপনারা যে কোনো মাল আসলে এবং নিলে, প্রশ্ন এমনি করেন, নিলে এটা আইন বিরোধী মাল কিনা এটা দেখার দায়িত্ব কি আপনাদের?
কোনো কারণে হয়তো বা গাড়িটা আসতে লেট হয়, লেট হওয়ার পরে তো পরে আমার ম্যানেজার আমাকে ফোন দেয়। ফোন দেওয়ার পর বলতেছে একটু লোক আসছে, তুমি আসো।
আপনাদের কিনা আছে কিনা প্রশ্ন এমনি আটকান না আইনে যে অস্ত্র মাদক প্রচার হচ্ছে,
তখন যখন আমি আসি, আসার পরে দেখি যে প্রশাসনের অনেক লোকজন এমন অবস্থায়
এটা আপনি এমনি বাবা এমনি বুঝেন না যে আপনি এই কথাটা বলবেন যে রিসিভার সে রিসিভ করছে, বাস নিয়ে গেছে, এর বেশি তার যায় না।
সমস্যার কারণে দুই বস্তা বাদামের ভিতর কোনো অবৈধ প্রোডাক্ট ছিল বিধায় আপনার প্রশাসন আসছে, আসে প্রোডাক্ট বলতে গাঁজা গাঁজা ধরা পড়ছে।
মনটা খুব খারাপ হয়েছে আমার এই আমি কেন খারাপ খারাপ ব্যবহার করবো ভাই?
তো যার প্রোডাক্ট যেদিন নিতে আসছে তাকে প্রশাসন ধরে নিয়ে
বাবা, আমি আপনার সাথে খারাপ ব্যবহার করবো? আপনি কি আমার
বিষয় হলো, প্রোডাক্ট যখন বুকিং করতে আসে, অবশ্যই সে অফিসের দায়িত্ব চেক করে নেওয়া। এমন তো অবস্থায় অফিসিয়াল কিছু লেবার বা অফিসের কিছু অসাধু কর্মকর্তার কারণে হয়তো বা এগুলো হতে পারে, বা বিভিন্ন সময় দেখা যায় প্রোডাক্টের চাপেও হয়তো বা এগুলো চেকিং করার হয়তো বা কোনো অবস্থা থাকে না। এখন একটা বস্তার ভিতর তামাক আছে বা বাদাম আছে, একটা কার্টনের ভিতর ওষুধ যাচ্ছে, এখন অনেক প্রোডাক্ট চেক করা হয় না, না চেক করে আমরা অনেক সময় বুকিং নিই। আর কুরিয়ারে তো ছোটো খাটো মাল অনেক সময় যায়। এখন লেনদেন করতে করতে অনেক সময় কার মন কেমন হইতে পারে সেটা তো আমরা বলতে পারতেছি না। কারণ অবৈধ মাল আমরা সামনে চেষ্টা করব যে প্রোডাক্টগুলো।